বাংলাদেশের রাজনীতিতে আসতে চলেছে আবারও পরিবর্তন, যেখানে বাংলাদেশের সেনা প্রধান নিজে বক্তব্য রাখছেন মিডিয়ার সামনে এবং নিজে বলছেন যে আগামী দিন কিন্তু ভয়ঙ্কর পরিস্থিতি আসতে চলেছে।
আছে, একটু ডিফিকাল্ট সময় পার করতে হবে আমাদের।
डर गई, डर गई, डर गई, डर गई।
এ কি, আমাদের ভারতীয় সেনাবাহিনী যেভাবে বক্তব্য রাখেন, ভারতীয় সেনা প্রধান যখন বক্তব্য রাখেন তখন তার বক্তব্যের মধ্যে একটা জোশ থাকে আর বলে যে দেখ লেঙ্গে, দেখে নেব। কিন্তু বাংলাদেশের সেনা প্রধান যা নিজে একজন চপবালার মতো বক্তব্য রাখলেন এবং বললেন যে আগামী দিন আরো ভয়ঙ্কর আসতে চলেছে। কেন? কারণ বাংলাদেশে হতে চলেছে আমূল পরিবর্তন, আমূল পরিবর্তনের রাজনীতিতে আসতে চলেছে বাংলাদেশে। কেন বলছি? ফালতু কথা বলবো না, যুক্তিযুক্ত কথা থাকবে, যেখানে বেশ কিছু কথা আমার মিলেছে এবং মিলতে দেখছেন আপনারা। তার আগে আমি আপনাদেরকে জানিয়ে দিই যে আওয়ামী লীগের প্রায় পঞ্চাশ লক্ষেরও বেশি লিডার ওয়ার্কার রাস্তায়, কিন্তু কোনোটাই মিডিয়া কভারেজ করা হচ্ছে না, কারণ এই গোটা বাংলাদেশের যে Younus গভর্নমেন্ট বসে আছে তাকে হাইজ্যাক করে রাখা হয়েছে। সমস্ত খবরের ডিটেলে যাওয়ার আগে নমস্কার, আমি adwitiya Roy. আজকে আবার চলে এসেছি আমার ছোট্ট ইউটিউব চ্যানেল সঙ্গে অদ্বিতীয়ায়। আপনাদের সকলকে প্রণাম ও ভালোবাসা জানিয়ে আজকের প্রতিবেদন আমি এখান থেকে শুরু করছি। আপনাদের নিশ্চয়ই মনে পড়বে আমি একটা কথা আপনাদেরকে বলেছিলাম যে কারেন্ট থাকবে না, ডুবে যাবে, বসে বসে অন্ধকারে ইলিশের ইলিশ মাছ খাবে। বাংলাদেশকে নিয়ে বলেছিলাম, যেটাকে সত্যি হতে আপনারা দেখলেন যে বাংলাদেশে আতিফ আসলাম সিঙ্গার এসেছিলেন কনসার্ট করতে এবং সেখানে ভরা ময়দান, ভরা কনসার্টে কারেন্ট চলে গেল। এর থেকে অপমানের আর কি হতে পারে? দ্বিতীয়, আমি কিছুদিন আগে কভার করেছিলাম একটা খবর যেখানে বলেছিলাম যে ইইউ সব দেখছে, ইউরোপিয়ান ইউনিয়ন বলে একটা অর্গানাইজেশন আছে রে বাবা, সবই দেখতে পাচ্ছে বাংলাদেশের পরিস্থিতি। এবং ইতিমধ্যে আমার কাছে খবর এসেছে যে ইউরোপিয়ান কান্ট্রি থেকে বাংলাদেশের সঙ্গে যা সমস্ত গার্মেন্টের ব্যবসা ছিল এবং যে ব্যবসার জন্য বাংলাদেশ ধীরে ধীরে নিজেকে উন্নতি করছিল এবং মাঝে মধ্যে পশ্চিমবঙ্গ থেকেও বেশি উন্নত মনে করতো পশ্চিমবঙ্গ, আমি আমাদের দেশের একটা রাজ্যের তুলনা করলাম, পশ্চিমবঙ্গের থেকেও আমাদের বাংলাদেশ বেশি উন্নত এরকম একটা কম্পেয়ার করতো। তো সেই বাংলাদেশে ইউরোপিয়ান কান্ট্রি থেকে অর্ডার আসা বন্ধ হয়ে গেছে। বহুত আগের খবর আমি কভার করেছিলাম আপনাদের সামনে, আরেকবার মনে করিয়ে দিই আপনাদেরকে বলেছিলাম আমি যে বাংলাদেশে যেভাবে jammat পুরো বাংলাদেশকে হাইজ্যাক করেছে, তাতে সেখানকার কারখানাগুলোতে গিয়ে গিয়ে সেখানকার বড় বড় মানে কারখানার হেডদেরকে গিয়ে থ্রেট করছেন এবং বলছেন যে কারখানা গুটিয়ে নিতে হবে, না হলে আমাদেরকে এত টাকা দিতে হবে, মাইনে আমাদেরকে এইভাবে বাড়াতে হবে, সপ্তাহে দুদিন আমাদের ছুটি চাই, শুক্রবার দিন আমাদের আবার স্পেশাল ছুটি চাই, এবং কারখানায় যাতে মহিলারা কাজ না করে, কোনো মহিলাকে আমরা কারখানায় কাজ করতে দেব না। তখন আমি বলেছিলাম যে মূর্খের দলরা কি করছে, বাংলাদেশে কোনো সোনা খাজানা হিরে রূপো লাগানো নেই যে ইউরোপিয়ান কান্ট্রি থেকে বা অন্যান্য দেশ থেকে ব্যবসাদাররা আসবে এবং বাংলাদেশে কারখানা খুলবে, তা তো নয়। বাংলাদেশে চিপ কোয়ালিটিতে লেবার পাওয়া যায়, অর্থাৎ লেবারের মাইনে কম, এবং মহিলারা ছুটি ছাটাতে যখন কাজ করেন তখন বিড়ি পান এসব খেতে বাইরে যান না, সুতরাং সারাক্ষণই কাজ করেন। সেই কারণে বাংলাদেশে কারখানাটা বেশি, এটা হচ্ছে বেসিক। সেখানে তারা গিয়ে attack করে এবং বলেছিলাম যে তার ফল কিন্তু ভারত পাবে। অর্থাৎ বাংলাদেশের পর যদি আরো কম, মানে এরকমই দাম কমে যদি লেবার পাওয়া যায় কোথাও, তাহলে সেটা হচ্ছে ভারত, এবং তাই ঘটেছে। তথ্য বলছে দু হাজার চব্বিশ সালে ইউরোপিয়ান কান্ট্রি থেকে ভারতে অর্ডার এসেছিল দু হাজার চব্বিশে five point six six billion dollar, যেটা দু হাজার তেইশে অর্ডার ছিল five point three two billion dollar, অর্থাৎ এক বছরের মধ্যে six point nine nine percent increase করেছে। বাকি গুগল আছে আপনাদের হাতে, বাংলাদেশের পরিস্থিতি দেখে নিন। আমি সেই টাইমেই আপনাদেরকে বলেছিলাম। এবং এখন আপনাদেরকে আমি যেটা বলবো সেটা হচ্ছে chatraleague এর প্রেসিডেন্ট সাদ্দাম হোসেনের বক্তব্য ভাইরাল। ভাইরাল হতে হওয়ার কথা ছিল না, কারণ বাংলাদেশের ইন্টারিম গভর্নমেন্ট যেভাবে chatraleague কে টেররিস্ট অর্গানাইজেশন বানিয়ে ফেলেছে, রাতারাতি রাতারাতি তাদের তাদের সমস্ত মিছিল, তাদের বক্তব্য, সমস্ত কিছুকে চেপে দেওয়া হচ্ছে। আপনাদের মনে মনে থাকবে নিশ্চয় যে Seikh hasina চলে যাওয়ার পর বাংলাদেশে একটা উত্থাল পরিবর্তন এসেছিল, চারিদিকে লোকজন বেরোচ্ছিল, মিছিল করছিল, কিন্তু সেটা হঠাৎ করে সাইলেন্ট হয়ে গেছে। আবারও বলে দিচ্ছি যে বাংলাদেশের সাধারণ ব্যক্তি তারা ভারতের সাপোর্টে ভারতের লোককে ভালোবাসে, কিন্তু কিছু সংখ্যক যেটা কট্টরপন্থী এবং jammat, যা পুরোপুরি এই গোটা গভর্নমেন্টকে হাইজ্যাক করে রেখেছে, যে গভর্নমেন্টের বাংলাদেশের এমন অবস্থা, ইন্টারিম গভর্নমেন্টের বৈঠক পর্যন্ত হয় ভারতকে নিয়ে, ভারতের ইউটিউবারদেরকে নিয়ে তারা কথা বলে।
তাদের বিভিন্ন ইউটিউব টিউটিউবে যে সার্জিক্যাল অপারেশন তারা করবে। তো ওরা কি মনে করে আমাদেরকে? আপনি সার্জিক্যাল অপারেশন করবেন আর আমরা হাত গুটিয়ে বসে থাকবো? আমরা কি বলে যে আঙ্গুল চুষতে থাকবো?
তারা বলে যে ভারতীয় ইউটিউবাররা বলছে যে সার্জিক্যাল স্ট্রাইক হয়ে যাবে, তো আমরা কি আঙুল চুষবো? আপনারা আঙুল চুষবেন কি চুষবেন না আমার জানা নেই, কিন্তু পাকিস্তান আমাদের প্রতিবেশী দেশ, যেখানে আমরা সার্জিক্যাল স্ট্রাইকও করেছি, এয়ার স্ট্রাইকও করেছি, তারা এখনো আঙুল চুষছে। আপনারা চুষবেন কিনা বা সার্জিক্যাল স্ট্রাইক হবে কিনা বা এয়ার স্ট্রাইক হবে কিনা আমার জানা নেই। যেখানে আপনারা বলছেন না যে ভারত কি স্যানিটাইজেশন, তাদের কলকাতা থেকে দিল্লি পর্যন্ত রেলওয়ে ট্র্যাকে এই এই এই, আমাদের গ্রামে পর্যন্ত কোমোট, কি কথাবার্তা একটা ইন্টারিম গভর্নমেন্টের, যাদের ক্যাবিনেট বৈঠকে এই সমস্ত আলোচনা হয়। কিন্তু আমি তো দেখেছি আপনাদের বাংলাদেশের ট্রেনে মাথায় নিচে ট্র্যাকে চাকাতে পর্যন্ত লোক ঝুলতে ঝুলতে যায়।
হাত কথাবার্তা শুধু এখানেই শেষ নয়, তাদের বৈঠক হলো যেখানে আমি দেখলাম যে বাংলাদেশের নিউজ মিডিয়া কভার করেছেন এবং বলছেন যে South Asian Institute of Policy and Governance and North South বিশ্ববিদ্যালয়ের রাষ্ট্রবিজ্ঞান এবং সমাজ বিজ্ঞান বিভাগের আয়োজন। সেখানে আলোচনা কি হচ্ছে? ভারত প্রতিবন্ধকতা তৈরি করছে, ভারত এই করছে, ভারত হ্যান করছে, যেখানে শব্দের ব্যবহার করছেন দালাল রাজনৈতিক বয়ান, দালালিদের ওয়াল ধসে পড়ে যাবে। এটা সরকার চলছে বাংলাদেশে, মায়া লাগছে দেখে, কার হাতে চলে গেছে, কি পরিস্থিতি। সেখানে বাংলাদেশের সাধারণ ব্যক্তির বক্তব্য শুনলে আপনারা বুঝতে পারবেন যে বাংলাদেশের বর্তমান পরিস্থিতি কি।
হইল এই Younus সরকার। আমরা যেই সরকারের বিদায় দিছি, ওই সরকারের থেকে কয়েকশো গুণ বেশি খারাপ হইল এই, এই, এই সরকার, মানে Younus সরকার।
এইবার আমি আসবো রাজনৈতিক পরিবর্তনের কথা যেটা বলেছিলাম। প্রথমেই জানিয়ে দিই যে chatraleague এর প্রেসিডেন্ট সাদ্দাম হোসেনের বক্তব্য হয়েছে ভাইরাল। তিনি বলেছেন, ইনশাল্লাহ it shall have the entire country's support, we are gearing up, we are gearing up to fight for the idea of Bangladesh. Yunus is trying to change. কোথা থেকে আসে এত হিম্মতওয়ালা বক্তব্য chatraleague এর? সব তো শেষ, মেরে কেটে ঝুলিয়ে ব্রিজ থেকে ঝুলিয়ে দেওয়া হয়েছিল। এই সাপোর্টটা কোথায় থেকে এলো, কোথায় থেকে এলো আমি সেটা আপনাদেরকে জানাই। আমি বলছিলাম না কুড়ি জানুয়ারির ওয়েটিং চলছে আমেরিকাতে। ট্রাম্প সরকার যা লিখিতভাবে কুড়ি জানুয়ারি শপথ নেবেন, লিখিতভাবে তিনি হবেন আমেরিকার প্রেসিডেন্ট। ইতিমধ্যে ট্রাম্পের সাথে গোটা বিশ্বের বিভিন্ন নেতারা দেখা করছেন এবং নিজেদের প্ল্যানিং ছকছেন। আর ট্রাম্প সরকার এমন সরকার যা বিশ্বাস করেন চট ডিসিশন পাট অ্যাকশন, অর্থাৎ এই কারণে তার ক্যাবিনেটে রেখেছেন এলন মাস্ককে, যিনি টুইটার কিনেছিলেন, টুইটার সেটাকে এক্স হ্যান্ডেল করলেন। সেখানে রাতারাতি তিনি হাজারের বেশি লোককে ফায়ার করে দিলেন, বললেন দরকার নেই এই সমস্ত লোকের কাজের, এত চাকরি কিসের, দরকার নেই। ভাবলেন না যে এর ইম্প্যাক্ট কি পড়তে পারে, আদৌ টুইটারটাকে এক্স হ্যান্ডেলে পরিবর্তন করলে চলবে কি চলবে না, না অ্যাকশনে বিশ্বাসী। এর কারণেই বললাম যে এখান থেকে বুঝতে পারবেন আপনারা যে ট্রাম্প নিজের ক্যাবিনেটকে কিভাবে সাজিয়েছে, হয় ইসপার না হয় উসপার। ওই আমি ভাবছি, ওই আমি কূটনীতি করছি, বিরাট রাজনীতি না। আর আমেরিকার পলিটিক্স কখনোই টাকা পয়সা নিয়ে হয় না। আমি কতটা দাপট দেখাতে পারি এবং গোটা দেশ আমাদেরকে কিভাবে বিশ্বের হেড হিসেবে ট্রিট করে সেইটা দেখায়। আমরা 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 হচ্ছে ওয়ার্ল্ড লিডার, ওয়ার্ল্ড লিডার, ওটাকে প্রেজেন্ট করতে ব্যস্ত হয় ট্রাম্প। এবং সেখানে আমি বলেছিলাম যে শেখ হাসিনার সাথে কথা হয়েছে ট্রাম্পের। ট্রাম্প বলেছিলেন যে আমি এখনো আপনাকেই দেশের প্রধানমন্ত্রী মানি, যেখানে শেখ হাসিনার বেশ কিছু বক্তব্য অডিও ভাইরাল হয়েছে। ইতিমধ্যে আমার সামনে বিরাট বড় খবর আছে যে পঞ্চাশ লক্ষেরও বেশি লিডার এবং ওয়ার্কার বাংলাদেশের মাঠে নেমে পড়েছেন।
যারা অলরেডি আন্দোলন করা শুরু করে দিয়েছেন এবং তাদের মধ্যে ক্ষোভ রয়েছে যে রাতারাতি আমাদেরকে যে বলা হলো যে দেশ বিরোধী কার্যকলাপ করি এবং আমাদেরকে একটা টেররিস্ট অর্গানাইজেশনের সঙ্গে কম্পেয়ার করা হলো, আমাদের লিডারকে মেরে ফেলা হলো, শেষ করে দেওয়া হলো, অর্থাৎ রাতারাতি আমাদের বাংলাদেশকে হাইজ্যাক করে নেওয়া হলো। যেখানে সব থেকে ভয়ঙ্কর বিষয় হচ্ছে পাঁচশোটা মেডিকেল স্টুডেন্ট যারা আওয়ামী লীগকে সাপোর্ট করতো তাদের সার্টিফিকেটকে ক্যান্সেল করে দেওয়া হলো। পুরোপুরি বলতে গেলে একটা ইনজাস্টিস, ভয়ঙ্কর সিচুয়েশন তৈরি করে দেওয়া হলো। কারণ কারণ Seikh hasina জামাতকে ব্যান করেছিলেন, কারণ কারণ Seikh hasina টেররিস্ট অর্গানাইজেশনকে বাড়োয়া দেননি, বাড়তে দেননি। ঢাকায় যত ক্যাম্প ছিল সমস্তকে Seikh hasina ব্যান করে দিয়েছিলেন, যত জঙ্গি ছিল সবকটাকে Seikh hasina জেলে বন্দি করে রেখেছিলেন। আজকে সেই কারণে আওয়ামী লীগের এই পরিস্থিতি হলো এবং রাজনীতিতে আপনারা দেখতে পেলেন যে একটা ভয়ঙ্কর ক্ষোভ এবং একটা জামাত ঢুকে, কট্টরপন্থী ঢুকে ধর্মের সুরসুরি দিয়ে আরো বেশ কিছু যারা এত কিছু বোঝে না তাদেরকে ধর্ম ধর্মের সুরসুরি দিয়ে নিজের কাছে রেখে একটা হাইজ্যাক মতো সরকার চালাচ্ছে। আরো তথ্য আমি আপনাদেরকে দিচ্ছি বাংলাদেশের পরিস্থিতিকে নিয়ে, যেখানে আন্তর্জাতিক বই মেলাতে বাংলাদেশকে কলকাতায় দেখা যেত, সেই বাংলাদেশের নো এন্ট্রি, কোনো বইমেলাতে অংশগ্রহণ করবে না। সেকেন্ড, ফিল্ম ফেস্টিভ্যালে বাংলাদেশ যা আসতো কলকাতায়, তার নো এন্ট্রি, বাংলাদেশে ইন্টারফেয়ার হবে না। সব থেকে লজ্জাজনক বিষয় হচ্ছে কি জানেন, বাংলাদেশে অ্যাটলিস্ট কম করে পাঁচজন ক্রিকেটারের নাম যদি নিই, তারা কিন্তু ভালো খেলে। সেই ক্রিকেটারদেরকে বারো জনের তালিকা এলেও আইপিএল এ তারা বিক্রি পর্যন্ত হয়নি, অর্থাৎ খেলতে পারবে না বাংলাদেশি প্লেয়াররা আইপিএল। কত ভয়ঙ্কর লজ্জার, যেখানে লজ্জা তো আরো বেশি মাথা কাটা গেল, যেখানে আফগানিস্তান, শ্রীলঙ্কা এবং জিম্বাবুয়ে টিম থেকে যাদেরকে কিনছে, সেখানে বাংলাদেশি প্লেয়ারদের পরিস্থিতি দেখুন, বাংলাদেশি প্লেয়ারদেরকে কোন চোখে দেখা হচ্ছে এবং তাদের কত দুঃখজনক সিচুয়েশন এসেছে যে তারা বিক্রি হয়নি। আরো পরিস্থিতি খারাপ কি জানেন, সাধারণ মানুষের কি দোষ, কিন্তু এতই জামাত এবং কট্টরপন্থীরা ভারত বিরোধী নাড়া লাগিয়েছে যে শেষ পর্যন্ত কলকাতার ডাক্তাররা পর্যন্ত বলতে বাধ্য হয়েছেন যে একজন বাংলাদেশির চিকিৎসা করব না, কারণ কর্ম পরে দেশ আগে। এবং এখন তো আমি একটাই কথা বলবো যে এবার বসে থাকুন বাংলাদেশিরা বঙ্গোপসাগরে নিজের নাক চুবিয়ে। বাকি এবার আপনারাই জানেন যে আপনাদের ভবিষ্যৎ কি। যাই হোক, আজকে এখানে এন্ড করি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Songeadwitiya চ্যানেলকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ যা হবে স্পষ্ট হবে।